আজ আমি আপনাদেরকে দেখাবো যে ভিন্ন ভিন্ন ফোন নাম্বারের জন্য আপনারা ভিন্ন ভিন্ন রিংটোন কিভাবে সেট করবেন। আপনার বাবা যদি ফোন দেয় তাহলে একটা রিংটোন বাজবে, অথবা আপনার মা যদি ফোন কল দেয় সেক্ষেত্রে কিন্তু আরেকটা রিংটোন বাজবে, অথবা আপনার বন্ধু বান্ধবী ইত্যাদি যদি কেউ ফোন দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভিন্ন ভিন্ন রিংটোন সেট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
ভিন্ন ভিন্ন নাম্বারে আপনারা ভিন্ন ভিন্ন রিংটোন সেট করবেন কিভাবে, এর জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে চলে যাবেন ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্টস নাম্বার, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে নাম্বারটিতে আপনি রিংটোন সেট করতে চাচ্ছেন সেই নাম্বারটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমার মায়ের নাম্বারে একটি রিংটোন সেট করতে চাচ্ছি, এই জন্য আমি সেই নাম্বারের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে সেট রিংটোন এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে আপনার সেটে যতগুলো রিংটোন আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি এখান থেকেও আপনি কিন্তু আপনার রিংটোনটি দিতে পারেন পছন্দের, অথবা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রিংটোন, জাস্ট এখানে অ্যাড রিংটোনে ক্লিক করে দিলে আপনার কিন্তু গ্যালারি শো করবে। অর্থাৎ গ্যালারি থেকে আপনার কিন্তু পছন্দের মতো গজল, সং ইত্যাদি কিন্তু আপনি আপনার রিংটোন হিসেবে অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে এই রিংটোনটি সেট করে নিলাম, তারপর আপনারা ডানে ক্লিক করে দিবেন। তো আমার কিন্তু অলরেডি আমার এই টোনটি কিন্তু সেট হয়ে গেছে। তো যখন এই নাম্বার থেকে কল আসবে তখন কিন্তু অলরেডি আমার এই টোনটি বাজতে থাকবে। তো আপনারা কিন্তু আপনাদের ভিন্ন ভিন্ন নাম্বারে ভিন্ন ভিন্ন রিংটোন এভাবে সেট করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।